শেখ হাসিনার একশো, আওয়ামী লীগের একশো, যুবলীগের একশো, ছাত্রলীগের একশো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার একশো, জামাতিদের বিরুদ্ধে
আমার ভাইয়ের রক্ত আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই, খুনি তোদের রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, গর্জে উঠো আরেকবার, গর্জে উঠো আরেকবার, শেখ হাসিনা লড়বে, চলছে লড়াই চলবে, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা চাই, এই মুহূর্তে বাংলা চাই। জামাত শিবির রাজাকার, জামাতের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, বাংলাদেশে রাখবো না, জামাতের গুড়িয়ে দাও, জামাতের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, বাংলাদেশে রাখবো না, জামাতের রাস্তা না। চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, ঢাকা দক্ষিণ লড়বে, শেখ হাসিনা চলবে, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, ঢাকা দক্ষিণ লড়বে, শেখ হাসিনা লড়বে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। ডাক দিয়েছে নাসিম ভাই, ঘরে থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে নাসিম ভাই।
হই হই রই রই, জামাত শিবির গেলি কই, হই হই রই রই, জামাত শিবির গেলি কই, মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার চেতনা,
জামাত শিবির গেলি কই, হই হই রই রই, জামাত শিবির গেলি কই, হই হই রই রই। মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস।
মুজিবের বাংলায় খুনিদের ঠাঁই নাই,
খুনিদের ঠাঁই নাই, মুজিবের বাংলায়, খুনিদের ঠাঁই নাই, মুজিবের বাংলায়।
মুজিবের বাংলায় খুনিদের ঠাঁই নাই, খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই, সবুজ ভাইয়ের রক্ত
খুনিদের রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই, খুনিদের রক্ষা নাই। বৃথা যেতে দেব না, সবুজ ভাইয়ের রক্ত, বৃথা যেতে দেব না, সবুজ ভাইয়ের রক্ত।
বৃথা যেতে দেব না, সবুজ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, চলছে লড়াই চলবে,
শেখ হাসিনা লড়বে,
রমনা থানা আওয়ামী লীগ, সাধারণ থানা আওয়ামী লীগ, পল্টন থানা আওয়ামী লীগ, চলছে লড়াই চলবে,
শেখ হাসিনা লড়বে,
শাহজাদপুর থানা আওয়ামী লীগ, শাহবাগ থানা আওয়ামী লীগ, ঢাকা মহান আওয়ামী লীগ, চলছে লড়াই চলবে,
শেখ হাসিনা লড়বে,
মতিঝিল থানা আওয়ামী লীগ, একশো একশো
ডাইরেক্ট অ্যাকশন,
শেখ হাসিনার একশো,
ডাইরেক্ট অ্যাকশন,
নাসিম ভাইয়ের একশো, জামাত শিবিরের বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন।
খুনি তালিকার বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন।
সন্ত্রাসবাদের বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন।
সন্ত্রাসবাদের বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন।
মহানগরের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
আওয়ামী লীগের অ্যাকশন, চলছে লড়াই চলবে,
ডাইরেক্ট অ্যাকশন। শেখ হাসিনা লড়বে।
তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি
বাঙালি বাঙালি,
তুমি কে আমি কে?
একাত্তরের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার।
বীর চেতনার হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার।
বীর বাঙালির হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার।
চলছে লড়াই চলবে,
শেখ হাসিনা লড়বে।
তারেক জিয়ার রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও।
জামাত শিবিরের রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও।
জামাত শিবিরের রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও।
তারেক জিয়ার রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও।
খুনি খালেদার রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও।
চলছে লড়াই চলবে,
শেখ হাসিনা লড়বে।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
লড়তে বাঁচতে হলে লড়তে হবে,
এই লড়াইয়ে জিততে হবে।
এই লড়াইয়ে জিতবে কারা?
বঙ্গবন্ধুর সৈনিকেরা।
যুগে যুগে দিচ্ছে কারা?
বঙ্গবন্ধুর সৈনিকেরা।
একাত্তরে দিচ্ছে কারা?
বঙ্গবন্ধুর সৈনিকেরা।
চলছে লড়াই চলবে,
শেখ হাসিনা লড়বে।
শেখ হাসিনা লড়বে,
চলছে লড়াই চলবে।
তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি
বাঙালি বাঙালি,
তুমি কে আমি কে?
পদ্মা মেঘনা যমুনা,
তোমার আমার ঠিকানা।
তোমার আমার ঠিকানা।
পদ্মা মেঘনা যমুনা,
পদ্মা মেঘনা যমুনা,
তোমার আমার ঠিকানা।
তোমার আমার ঠিকানা।
পদ্মা মেঘনা যমুনা।
কে বলে রে মুজিব নাই?
মুজিব সারা বাংলায়।
মুজিব সারা বাংলায়।
কে বলে রে মুজিব নাই?
কে বলে রে মুজিব নাই?
মুজিব সারা বাংলায়।
মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার চেতনা,
মুজিব আমার চেতনা। মুজিব আমার বিশ্বাস।
শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনার ভয় নাই।
শেখ হাসিনার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
অ্যাকশন অ্যাকশন, শাহজাহানপুর থানার অ্যাকশন, বরকত থানার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন।
মতিল থানার অ্যাকশন, রমনা থানার অ্যাকশন, সাভার থানার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন।